আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী, আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। তোর ভাব সাগরে ভেসে বার, তোর ভাব সাগরে ভেসে বার হব মা তোর পদাশ্রয়ী। আমার চেতনা চৈতন্য করে দে মা চৈতন্যময়ী। নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি ঠাকুরের বইয়ের থেকে পাঠ করতে। ঠাকুর শ্রী শ্রী ঠাকুরের কথামৃত, শ্রীমকথিত। তো অবশ্যই সকলে আশীর্বাদ করবেন। স্বামীজির শ্রীমা এবং ঠাকুরের চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের পাঠ শুরু করছি। আজকে ভক্ত সম্ভাষণে ঠাকুর কি বলেছেন সেটা নিয়ে আমি আজকে আপনাদের সামনে পাঠ করে শোনাবো। সহাস্য বদনে ঠাকুর শ্রীযুক্ত শিবনাথ আদি ভক্তদের দিকে দৃষ্টি নিক্ষেপ করিতে লাগিলেন। মানে হাসি মুখে ঠাকুর সবার সব ভক্তদের দিকে দৃষ্টি নিক্ষেপ করছেন। বলিতেছেন, এই যে শিবনাথ, দেখো তোমরা ভক্ত, তোমাদের দেখে বড় আনন্দ হয়। গাঁজাখোরের স্বভাব, আর একজন গাঁজাখোরকে দেখলে ভারী খুশি হয়, হয়তো তার সঙ্গে কোলাকুলি করে। মানে ঠাকুর হেসে হেসে বলছে যে গাঁজাখোরের স্বভাব, যে গাঁজাখোর সে আর একজন গাঁজাখোরকে যদি দেখতে পায় তাহলে কিন্তু সে ভারী খুশি হয়। শিবনাথ ও আরও যারা আছে তারা সবাই মানে সকলে মিলে হাস্য করতেছেন। তো ঠাকুর বলছেন, সংসারীর লোক লোক মানে সংসারী লোকের স্বভাব নাম মাহাত্ম্য। যাদের দেখি ঈশ্বরে মন নাই তাদের আমি বলি, তোমরা একটু ওই দিকে গিয়ে বসো, যাও বিল্ডিং দেখো গে যাও। মানে ওইদিকে রাসমণির তৈরি কালী মন্দির, যেসব মানে আরও আছে বিল্ডিং, সেইগুলো দেখো গে যাও। মানে যাদের ঈশ্বরে মন নেই তাদেরকে ঠাকুর ওইরকম কথা বলেন যে ওইদিকে গিয়ে বিল্ডিং দেখে এসো। আবার দেখছি যে ভক্তদের সঙ্গে হাবাতে লোক এসেছে, তাদের ভারী বিষয় বুদ্ধি, তাদের ঈশ্বরীয় কথা ভালো লাগে না। মানে সব সংসারী লোক তো এক প্রকৃতির নয়, কারোর ভালো লাগে কারোর ভালো লাগে না। তো ঠাকুর তো অন্তর্যামী, তিনি কিন্তু বুঝতে পারতেন যে কার কারা মানে কাদের ঠাকুরের কথা শুনতে ভালো লাগছে আর কাদের লাগছে না।
তাই জন্য তিনি বলতেন যে যখন দেখতাম যে ভক্তদের সঙ্গে অন্য মানে ওরকম হাবাদের লোকেরা এসেছে যাদের ঈশ্বর মানে ঈশ্বরের কথা শুনতে তাদের ভালো লাগে না, ওরা হয়তো আমার সঙ্গে অনেকক্ষণ ধরে ঈশ্বরীয় কথা বলছে, মানে যারা আসল ভক্ত তারা হয়তো অনেকক্ষণ ধরে ঠাকুরের সাথে ঈশ্বরীয় কথা বলছে, এদিকে এরা আর বসে থাকতে পারে না, ছটপট করছে, বারবার তাদের কানে কানে ফিসফিস করে বলছে কখন যাবে কখন যাবে। তারা হয়তো বললে দাঁড়াও না হে, আর একটু পরে যাব। তখন এরা বিরক্ত হয়ে বলে তবে তোমরা কথা কও, আমরা নৌকোয় গিয়ে বসি। মানে যাদের ঠাকুরের কথা ভালো লাগে না তারা বলে যে তোমরা তাহলে কথা কও, আমরা নৌকোয় গিয়ে বসি। এ কথা শুনেও সকলের হাস্য। সংসারী লোকেদের মানে সংসারী লোকেদের যদি বলো যে সব ত্যাগ করে ঈশ্বরের পাদপদ্মে মগ্ন হও, তো তারা কখনোই কিন্তু তা করবে না। তাই বিষয়ী লোকেদের টানবার জন্য গৌরনিতাই দুই ভাই মিলে পরামর্শ করে এই ব্যবস্থা করেছিলেন। হুম, বলছে যে যারা এমনি সংসারী লোক তাদেরকে কিন্তু যদি বলা হয় যে সব কিছু ছেড়ে দিয়ে ঈশ্বরের পথে ঈশ্বরের কথা চিন্তা করো, তাদের কিন্তু সেটা ভালো লাগবে না। তো সেই ধরনের লোকেদের ঈশ্বরীয় পথে টানবার জন্য গৌরনিতাই দুই ভাই মিলে পরামর্শ করেছিলেন। বলেছিলেন যে মাগুর মাছের ঝোল আর যুবতী মেয়ের কোল, বলো হরি বল। তো এই কথা বুঝতে পারলে তো, মাগুর মাছের ঝোল আর কিছুই নয়, হরিপ্রেমে যে অশ্রু পড়ে তাই হচ্ছে মাগুর মাছের ঝোল। আর যুবতী মেয়ে কিনা পৃথিবী, যুবতী মেয়ের কোল কিনা ধুলায় হরিনামে গড়াগড়ি। মানে এই দুটোর মানে হচ্ছে এটা। কিন্তু যারা বোঝে না তারা ভাবছে যুবতী মেয়ের কোল পাবো, মাগুর মাছের ঝোল পাবো, তো যাই একবার সেখানে। হুম, এই যে মাগুর মাছের ঝোল আর যুবতী মেয়ের কোল শুনে অনেকে হরিবোল বলতে যেত। হরিনাম সুধার একটুখানি আস্বাদ পেলে বুঝতে পারত যে কি মাহাত্ম্য, নামের কি মাহাত্ম্য। নিতাই কোনো রকমে হরিনাম করিয়ে নিতেন। চৈতন্যদেব বলেছিলেন ঈশ্বরের নামের ভারী মাহাত্ম্য। হুম, চৈতন্যদেব বলেছিলেন যে ঈশ্বরের মানে নামের ভারী মাহাত্ম্য, শীঘ্র ফল না হতে পারে, কিন্তু কখনো না কখনো মানে কখনো না কখনো এর ফল হবেই। মানে ঠাকুর শ্রী চৈতন্যদেব বলেছিলেন যে ঈশ্বর নামের ভারী মাহাত্ম্য, সঙ্গে সঙ্গে ফল হয় না, কিন্তু কখনো না কখনো এর ফল মেলে, হবেই হবে। যেমন কেউ বাড়ির কার্নিশের ওপর যদি বীজ রেখে দেয়, অনেক দিন পর ভারী মানে বাড়িটা ভূমিসাৎ হয়ে গেলে তখনও সেই বীজ মাটিতে পড়ে গাছ হয়, আবার তার ফলও হয়। মানে বাড়ির কার্নিশে হয়তো ভাঙাচোরা বাড়ির কার্নিশে বীজ রাখা ছিল, সে বীজ যখন বাড়ি ভূমিসাৎ হলো অতদিন পরে সেই বীজও কিন্তু মানে মাটিতে পড়ে গাছও হলো, আবার ফলও দিল। সেই রকমই ঠাকুর বলছেন যে হরিনামে সেই মাহাত্ম্য, মানে সঙ্গে সঙ্গে হয়তো ফল দেয় না, কিন্তু ফল কখনো না কখনো সে পাবেই।
মনুষ্য প্রকৃতি ও গুণত্রয়, ভক্তির সত্য রজ তম। যেমন সংসারীদের মধ্যে সত্য রজ তম তিন গুণ আছে, তেমনি ভক্তিরসও সত্য রজতম তিন গুণ আছে। সংসারীদের সত্যগুণ কীরকম জানো? মানে সংসারে যারা তাদের সত্যগুণ কেমন জানো? বাড়িটির এখানে ভাঙা ওখানে ভাঙা, মেরামত করে না। ঠাকুর দালানে ভাঙা, সব চারিদিকে পায়রা বাসা বেঁধেছে, উঠানে শ্যাওলা পড়েছে, সেই দিকে তাদের হুঁশ নেই। আসবাবগুলো পুরনো, ফিটফাট করবার চেষ্টা নেই, মানে আসবাবগুলো পুরনো হয়ে গেছে, সেগুলো সারাবার কোনো চেষ্টা নেই। কাপড় যা তাই একখানা হলেই হলো। লোকটি খুব শান্তশিষ্ট, দয়ালু, অমায়িক, কা কারোর কখনো অনিষ্ট করে না। মানে যারা এই ধরনের তারা হচ্ছে সংসারীর মধ্যে সত্যগুণ তাদের মধ্যে আছে আর কি। মানে তাদের বাড়ি ভাঙাচোরা, কোনো সারাবার চেষ্টা নেই, আসবাবপত্র পুরনো মলিন হয়ে গেছে, তাদের তাদের সারাবারও চেষ্টা নেই। কাপড় যা হোক একটা হলেই হলো, হুম, যা হোক কিছু খেতে পেলেই হলো, কোনো দিকে এদের হুঁশ থাকে না। এরা কারোর কখনো অনিষ্ট করে না। এরা হচ্ছে সংসারীদের মধ্যে এদের এরা হচ্ছে মানে সত্যগুণ। আর আবার সংসারী রজগুণের লক্ষণ কেমন জানো? ঘড়ি আছে, ঘড়ির চেন আছে, হাতে দুই তিনটে আংটি থাকবে, বাড়ি আসবাব খুব ফিটফাট, মানে বাড়ি আসবাবপত্র খুব ফিটফাট, দেয়ালে কুইনের ছবি, রাজপুত্রের ছবি, কোনো বড় মানুষের ছবি, বাড়িটি সুন্দর করে চুনকাম করা, যেন কোনোখানে একটুও দাগ নাই, নানা রকমের ভালো পোশাক, চাকরদেরও পোশাক, এমনি সব। মানে যারা এমনভাবে থাকে তারা হচ্ছে রজ রজগুণের লক্ষণ। তা মানে সংসারে থেকে তাদের হচ্ছে রজগুণের লক্ষণ। আর সংসারী তমগুণের লক্ষণ হচ্ছে নিদ্রা, কাম, ক্রোধ, অহংকার, এইসব। মানে এই ধরনের গুণ যাদের মধ্যে আছে তারা হচ্ছে তমগুণের অধিকারী। হুম, মানে সংসারী লোকেদের এই তিন রকম গুণ আছে, এটা কিন্তু ঠাকুর বুঝিয়ে দিলেন। মানে তাহলে দেখলে বুঝতে পারবো আমরা যে যারা কোনো দিকে হুঁশ দেয় না, মানে শুধু নিজেদের যা হোক করে খাওয়া জুটলো তো জুটলো, কোনো রকম একটা জামা কাপড় হলো তো হলো, কারোর কখনো কোনো অনিষ্ট করে না, তারা হচ্ছে কিন্তু সত্যগুণের অধিকারী। আর যারা একটু নিজেদের ফিটফাটে রাখতে ভালোবাসে, আমাদের মনে হয় যে আমাদের মতন আমরা হচ্ছে বেশিরভাগই ওই রজগুণের অধিকারী। মানে কি সব দিকেই চোখ কান, বাড়ি ঘরদোরের প্রতিও মানে যাতে ভালো পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আবার নিজেদের পোশাক আশাক নিজেরা একটু সাজবো গুজবো, গয়নাগাটি পরবো এরকম। তো এরা হচ্ছে সংসারী লোক, হচ্ছে রজগুণের অধিকারী। আর যারা তমগুণ তাদের হচ্ছে ওই কাম ক্রোধ, মানে কুড়ে আলসেমি, ঘুমোবে, হ্যাঁ মানে রাগ দেখাবে, এই ধরনের মানুষরা হচ্ছে তমগুণ। আবার ভক্তিরসেরও সত্য আছে, যে ভক্তের সত্যগুণ আছে সে ধ্যান করে অতি গোপনে, মানে ভক্তিরস আছে তা সে ধ্যান করবে অতি গোপনে, কাউকে দেখিয়ে নয়।
সে হয়তো মশারির ভিতর ধ্যান করে। সবাই ভাবছে যে ইনি শুয়ে আছেন, বুঝি রাত্রে ঘুম হয় নাই, তাই উঠতে দেরি করছে। এদিকে শরীরের ওপর আদর কেবল পেট চলা পর্যন্ত, সাকান্ন পেলেই হলো, খাবার ঘটা নাই, পোশাকেরও আড়ম্বর নাই, বাড়ির আসবাবের জাঁকজমক নাই। আর সত্যগুণী ভক্ত কখনো তোষামোদের মানে তোষামোদ করে ধন লন না। হুম, এরা হচ্ছে সত্যগুণী, এদের মধ্যে ভক্তি রস আছে। ভক্তির রজ থাকলে সে ভক্তের হয়তো তিলক আছে, রুদ্রাক্ষের মালা আছে, সেই মালার মধ্যে আবার একটি সোনার দানাও আছে। যখন পুজো করে গরদের কাপড় পরে পুজো করে। এরা হচ্ছে মানে এদের মধ্যে ভক্তি আছে, কিন্তু এরা ভক্তির মধ্যেও রজগুণের অধিকারী। আর যাদের মধ্যে ভক্তি রসে তারা কিন্তু গোপনে সব কিছু করে, তাদের দেখে কিন্তু বোঝা যাবে না। তাহলে ঠাকুর এত সুন্দরভাবে আমাদের কিন্তু সব কিছু বুঝিয়ে দিয়েছেন। আমার তো খুব ভালো লাগছে, যাই হোক আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগছে। তো ভালো লাগলে অবশ্যই সকলে একটুখানি কমেন্ট করবেন, কমেন্ট করলে আমার বলতে ভালো লাগবে। আমি বারবারই বলি, এটা আমি আমার ভালো লাগা থেকে পাঠ করতে আসি, যাতে এটা আপনাদের কানে গিয়ে পৌঁছয় এবং আপনারা সুন্দরভাবে ঠাকুরকে আরও বুঝতে, জানতে, চিনতে পারেন। তো চললাম আজকে এ পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসিতে খুশিতে থাকবেন, আনন্দে থাকবেন, ঠাকুরের সাথে থাকবেন। চললাম।